হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি।
এখন
বাজে দুপুর ওই 1:30 মতো, আর আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের বলবো। আর এদিকে দেখো মাঠে 16 দলের যে খেলাটা হয় সেটার খেলার তোড়জোড় শুরু হয়ে গেছে।
এগুলো খেলার তোড়জোড়।
আর আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি একটা ছোট্ট ভাগ্নের অন্নপ্রাশনে, মানে আমার ভাগ্নে আর আরুষের ভাই। তো যাই হোক, আরুষ দাদা হয়ে গেছে, তো তারই অন্নপ্রাশনে যাচ্ছি। আর রাস্তায় দেখো চারিদিকে পাটকাঠিতে ভর্তি, কারণ পাট উঠেছে, আর পাট ছাড়ানোর পরে পাটকাঠিগুলো সব রাস্তার সাইড দিয়ে রেখে দিয়েছে, তাই চারিদিকে একবারে পাটকাঠিতে ভর্তি হয়ে গেছে। আর আরুষ এখন গাড়িতে বসলে কখনোই বসে থাকে না, সব সময়তে কী করে বলো তো, ওর বাবার গলা ধরে দাঁড়িয়ে থাকে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। আর এদিকে দেখো একটা পুলিশের গাড়ি চলে গেল, আর আরেকটুখানি গেলেই আমরা পৌঁছে যাব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় হাফ রাস্তা ক্রস করেই গেছি। আর এইদিকে দেখো রাজার পুকুর পাড়েও চলে এসেছি। আর রাজার পুকুর পাড়ে যে দুর্গা পুজোর প্যান্ডেলটা হয় সেটাও দেখো প্রায় প্রায় অর্ধেকটা হয়েও গেছে।
হ্যাঁ, এখন এখন বসবে।
আর এইদিকে দেখো প্রতিদিন এখানে হাট বসে, তাই আজকে শুক্রবার, তাই হাট বসার তোড়জোড় চলছে।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে না।
যেখানে যেখানে কাদা সেখানে সেখানে এই যে সাদা বালিগুলো দিয়ে কাদাটা আর কি ঠিকঠাক করা হচ্ছে, যাতে কাদাটা না হয়। তো দেখো আমরা পৌঁছে গেছি, এখন গাড়িটা রেখে দিয়েছি। আর এইদিকে চলছে ফটোশ্যুট। ওই দেখো পুচকুটা, ওরই অন্নপ্রাশন।
তা ও দাদার মতন হবে নাকি কার মতন হবে?
আর ওই দেখো মায়ের সাথে এখন ফটোশ্যুট চলছে, দেখেছো তো? তারপরে এই দেখো ও এদিক ওদিক সেদিক দেখতেই রয়েছে, দেখতেই রয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরা ঢুকেছি আর তখনই ফটোশ্যুট করতে ওরাও শুরু করেছে, তাই আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট দেখতে শুরু করে দিলাম।
বাবা,
আর এই দেখো ও জামা কাপড় পরে ভারী বিরক্ত হচ্ছিলো, কারণ প্রচণ্ড গরম ছিল। আর গরমের মধ্যে ওই সমস্ত জামা কাপড় পরে ও মানে একবারে ছোটো মানুষ তো এমনিতেই, আর ছোটো মানুষদের গরম এমনি বেশি লাগে, তোমরা সবাই জানো।
নিবো এদিক।
তো তার জন্য ও একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো, আর ওকে তাকাতে বললেও তাকাচ্ছিল না। আর এই যে দেখো এরকমভাবে কিছুক্ষণ ফটোশ্যুট চলে।
তো এরকম
এই যে দেখো একবার হাসছিল, একবার এদিক ওদিক করছিল, একবার ওদিকে ঘুরে যাচ্ছিলো, একবার এদিকে ঘুরে যাচ্ছিলো, একবার ডাকছিল যখন আবার একটু তাকাচ্ছিল, করছিল।
ও তাকাবে না আর। এরমই
শুধু জামা কাপড় গয়নাগাটি সব পরে ও বিরক্ত। তারপরে যেই না ওকে ঘরে নিয়ে যাওয়া হয়, তারপরে ঘুমিয়ে গেছিলো। দিয়ে কিছুক্ষণ ঘুমানোর পরে এই দেখো উঠে গেছে, দেখেছো পুচকোটা উঠে গেছে। আর এদিকে আরুষ করছে দুষ্টুমি, এদিক ওদিক সেদিক করছিল। আর এদিকে মাসিরা সবাই আছে, সবার এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরাও এবার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
সবাই ভালো।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।